প্রথমে শায়েখ আহমদুল্লাহর এই বক্তব্যটি শুনুন।
সামির আহমেদ জানতে চেয়েছেন, আজ আমাদের এখানে জুমার খুতবা ইমাম সাহেব বয়ানে বলেছিলেন যে মালাকুল মউতকে জিজ্ঞেস করা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মৃত্যু কি অনেক কষ্টের? উত্তরে তিনি বললেন, যদি কেউ সারা জীবন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাহর উপরে পার করে তবে তার মৃত্যু হবে কোনো শিশু যখন মায়ের দুধ পান করতে করতে ঘুমিয়ে পড়ে সেরকম। এ কথা কি সঠিক? বোন সামিরা, দেখুন, ইমানদারের মৃত্যু অত্যন্ত আরামের সাথে হবে, এটি বিভিন্ন হাদিস দ্বারায় বর্ণিত রয়েছে। আর ফাসিক, আল্লাহর অবাধ্য ব্যক্তির মৃত্যু অত্যন্ত কষ্টের সাথে হবে। তার রূহ যখন বের হবে তখন তিনি অনেক বেশি কষ্ট অনুভব করবেন, আর ইমানদার তিনি টেরই পাবেন না, অত্যন্ত আরামের সাথে তার রূহ কবজ করা হবে। এ বিষয়টি বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত।
খাইবারে খাবারের মধ্যে বিষ মিশিয়ে দেয়া হয়। জানেন ঘটনা? এক ইহুদি নারী দাওয়াত দিয়েছে বিশ্বনবীকে। বিষ্ণু ইসা ইসলাম দাওয়াত পেলে ফিরাতেন না, তিনি গেলেন, খাসির গোশত খেতে পছন্দ করতেন, খাসির গোশতের মধ্যে পয়জন মিক্স করে দেওয়া হলো, বিষ। এই বিষের ব্যথায় তিনি আজীবন কষ্ট পেয়েছেন। ইন্তেকালের আগে তিনি বলেছিলেন, ওই যে খাইবারের যুদ্ধে যে ব্যথাটা আমি পেয়েছি বিষের কারণে, ওই ব্যথা আজকে আমার আবার উঠেছে। এজন্য আমার নবীর মৃত্যুটা ছিল শাহাদাতের মৃত্যু। তাকে বিষ্ণু ইসা ইসলামকে বিষ খাইয়ে হয়েছে, স্বাভাবিক মৃত্যু ছিল না বিশ্বনবীর। ওই বিষের ব্যথায় তিনি মৃত্যুর আগে কাতরাচ্ছিলেন।
দেখুন, ইমানদারের মৃত্যু অত্যন্ত আরামের সাথে হবে, এটি বিভিন্ন হাদিস দ্বারায় বর্ণিত রয়েছে। আর ফাসিক, আল্লাহর অবাধ্য ব্যক্তির মৃত্যু অত্যন্ত কষ্টের সাথে হবে। তার রূহ যখন বের হবে তখন তিনি অনেক বেশি কষ্ট অনুভব করবেন, আর ইমানদার তিনি টেরই পাবেন না, অত্যন্ত আরামের সাথে তার রূহ কবজ করা হবে।
নাউজুবিল্লাহ, বাঙ্গু তৌহিদি জনতার আইডল শায়েখ আহমদুল্লাহ কিভাবে এমন কথা বলতে পারলেন? তিনি নবীকে ফাসেক বলে বসলেন। তার বক্তব্যের সারমর্ম তো এটাই, তাই না? যেহেতু নবী মুহাম্মদের মৃত্যু অনেক যন্ত্রণাদায়ক ছিল, সে হিসাবে তো আহমদুল্লাহ নবীকে ফাসেক বা আল্লাহর অবাধ্য বলে বসলেন। এই বক্তব্যের মাধ্যমে আহমদুল্লাহ কি নবী মুহাম্মদের ঈমান নিয়ে সংশয় প্রকাশ করলেন?